আপনার নিজের জন্য কি ছয়টা মাস সময় হবে? একবার ভেবে দেখুন। জাস্ট ছয়টা মাস, খুব বেশি না। এই ছয় মাসে আপনি আপনার লাইফ থেকে অহেতুক যে কাজগুলো আছে সেগুলোকে সরিয়ে রেখে জাস্ট নিজেকে সময় দিবেন। বাট কি করবেন এই ছয় মাসে? এই ছয় মাসে আপনি নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায়ই বলি যে সময় পাই না, কিন্তু সত্যি কি সময় পাই না? নাকি আমরা আমাদের সময়টাকে এমন কাজে নষ্ট করি যে কাজটা থেকে আমাদের লাইফে নতুন কিছুই অ্যাড হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা অথবা সামাজিক কোনো যোগাযোগ মাধ্যম, for example Facebook, YouTube, TikTok, Snapchat, Telegram, ইনস্টাগ্রামে রিলস দেখে স্ক্রল করে সময় নষ্ট করা বাদ দিলে দেখবেন আপনার লাইফে অনেকটা সময় বেঁচে যাচ্ছে। এবার চলুন আমরা আগামী ছয় মাসের জন্য একটা নতুন প্ল্যান করব। আর এই প্ল্যানটা যদি আপনি আগামী ছয় মাস মেনে চলতে পারেন, দেখবেন আগামী ছয় মাস পর আপনার লাইফে নতুন নতুন কিছু অ্যাচিভমেন্ট চলে আসছে। ফর এক্সাম্পল, আগামী ছয় মাসের জন্য আপনি ফালতু যেসব আড্ডা আছে টোটালি না বলে দিন। নাম্বার টু, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নাম্বার থ্রি, প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করবেন। নাম্বার ফোর, আপনি শুধু দিনদার মানুষের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন, দিনদার মানুষের সঙ্গে যোগাযোগ করবেন, দিনদার মানুষের সঙ্গে চলাফেরা করবেন। আর সর্বশেষ নাম্বার ফাইভ, সময়ের সঠিক মূল্যায়ন করবেন। আজকে আপনার বন্ধু আপনাকে ফোন দিয়ে বলতেছে যে চল বন্ধু একটু আড্ডা দেই, একটু ঘুরি, ভালো লাগতেছে না। আপনি জানেন সে আড্ডা থেকে কোনো কাজের কথা উঠে আসবে না, আপনার লাইফে নতুন কোনো অ্যাচিভমেন্ট চলে আসবে না, জাস্ট সময় নষ্ট হবে। এখন কি করবেন? আপনি আপনার বন্ধুকে বিনয়ের সঙ্গে বলুন যে আমি পারবো না, বা টোটালি না বলে দিন, বা কোনো একটা অজুহাত পেশ করুন, কিন্তু না বলুন। এটা প্রথম প্রথম আপনার কাছে অনেক হার্ড মনে হবে, বাট একবার ট্রাই করুন। বারবার না বলার পর যখন দেখবেন যে আপনার ওই সময়টা সঠিক কোনো কাজে ব্যয় হচ্ছে, তখন দিন শেষে আপনার নিজের জন্য প্রাউড ফিল হবে। নাম্বার টু, নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনি যেহেতু মানুষ, অবভিয়াসলি আপনার কোনো না কোনো স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা বই লেখা, বা নতুন কোনো স্কিল ডেভেলপ করা, বা নিজের একটা বিজনেস স্টার্ট করা। কিন্তু দিন শেষে সময় এবং এনার্জি না থাকার কারণে আপনি সেই স্বপ্নটাকে দমিয়ে রেখেছেন। বাট এইবার সেই স্বপ্নটাকে নতুন করে ফোকাস দিন, সেই স্বপ্নটাকে নতুন করে শুরু করুন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন অল্প অল্প করে কাজ করুন। ছয় মাস পরে দেখবেন যে আপনি অনেকটা এগিয়ে গেছেন, তখন নিজেকে ধন্যবাদ দিন। নাম্বার থ্রি, যেই পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না সেই পরিবেশ থেকে বের হয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সব সময় আপনাকে নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, বা এমন পরিবেশ যে পরিবেশ শুধু আপনার সময় নষ্ট করে। আগামী ছয় মাসের জন্য এমন পরিবেশ থেকে নিজেকে লুকিয়ে রাখুন, নিজেকে গুটিয়ে রাখুন এবং এমন মানুষের সঙ্গে নিজেকে কানেক্টেড করুন, এমন মানুষের সঙ্গে চলাফেরা করুন যারা আপনাকে মোটিভেশন করে, অনুপ্রাণিত করে। নাম্বার ফোর, প্রতিদিনের কাজগুলো গুছিয়ে নিন এবং দিনের কাজগুলোর জন্য একটি রুটিন তৈরি করুন।
এবং সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাববেন যে আজকে সারাদিন আমি কি করব, এবং সঠিক সময়ের মধ্যে সেই কাজটা শেষ করুন। রাতে যখন দেখবেন যে আপনার দিনের সব কাজ শেষ, তখন আপনার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাসটাই আপনাকে সেই কাজটা পরবর্তীতে করার জন্য আরো আগ্রহী করে তুলবে। আর সর্বশেষ পাঁচ নাম্বার, এভরিডে নতুন কিছু শেখার ট্রাই করুন। একটা কথা আছে এরকম যে নতুন একটা কিছু শেখা মানেই নতুন একটা দরজা খোলা। এই জন্য আপনি প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন নতুন নতুন কিছু স্কিল ডেভেলপ করার ট্রাই করবেন। আগামী ছয় মাস পরে দেখবেন যে আপনি নিজে একটা সম্পদে পরিণত হয়ে গেছেন। আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু আমরা আমাদের জীবনটাকে আরো ছোট করি শুধুমাত্র অহেতুক কাজ করে। এই জন্য নিজের মাইন্ড, নিজের কনসিয়াসনেস, নিজের ইগো, নিজের অ্যাটিটিউড, নিজের ইমোশনস আগামী ছয় মাসের জন্য সবকিছু নিজের কন্ট্রোলে নিয়ে নিন। আগামী ছয় মাস পর দেখবেন যে আপনার লাইফ কোথা থেকে কোথায় গ্রো করে।